ক্রিকেট কিংবা টেনিস, যতই হাই ভোল্টেজ ম্যাচ হোক না কেন, ফুটবলের ময়দানে যখন ব্রাজিল বনাম আর্জেন্টিনা, তখন বিশ্ব জুড়ে সব ঘড়ি যেন থমকে যায়। 2014 সালে জার্মানি বাধা না হলে ফাইনাল দেখত এই মহারণ, কিন্তু আবারও দরজায় কড়া নাড়ছে ফুটবলের মহাযজ্ঞ ফিফা বিশ্বকাপ। এবারের 48 দলের বিশ্বকাপে আগ্রহের কেন্দ্রে সেই দুই দলই, পাঁচবারের শিরোপা জয়ী ব্রাজিল এবং বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। প্রশ্ন একটাই, যেটার উত্তর জানতে মুখিয়ে আছে কোটি কোটি ফুটবল প্রেমী, আসন্ন বিশ্বকাপে কখন দেখা হতে পারে এই দুই চিরপ্রতিদ্বন্দ্বীর? কোন পর্যায়ে হবে এই ঐতিহাসিক দ্বৈরথ? আমরা সেই কৌতূহল মেটানোর জন্যই এসেছি এক যৌক্তিক বিশ্লেষণ নিয়ে। কৌতূহলের উত্তর দিতে প্রথমে চোখ রাখা যাক ড্র এর দিকে। আর্জেন্টিনা পড়েছে জে গ্রুপে আর ব্রাজিল সি গ্রুপে। লিওনেল স্কালোনির আর্জেন্টিনা বেশ সহজ প্রতিপক্ষ পেয়েছে বলা যায়। তাদের প্রতিপক্ষ আলজেরিয়া, অস্ট্রিয়া ও জর্ডান। অন্যদিকে কার্লো আনচেলত্তির ব্রাজিল কিন্তু পড়েছে তুলনামূলক কঠিন চ্যালেঞ্জের মুখে। তাদের খেলতে হবে গত বিশ্বকাপের সেমিফাইনালিস্ট মরক্কো, সাথে স্কটল্যান্ড ও হাইতিকে। এবার আসি মূল আলোচনায়। বিশ্বকাপের নক আউট পর্বের বিন্যাস অনুসারে প্রথম ও সবচেয়ে জোরালো সম্ভাবনা হলো সেমিফাইনাল। যদি দুই দলে তাদের গ্রুপ পর্ব শীর্ষে থেকে শেষ করতে পারে, অর্থাৎ আর্জেন্টিনা জে গ্রুপ চ্যাম্পিয়ন এবং ব্রাজিল সি গ্রুপ চ্যাম্পিয়ন হয়, তাহলে সব বাধা টপকে তাদের দেখা হবে শেষ চারে। ফুটবলের ভাষায় যাকে আমরা বলি সেমিফাইনাল। শুধু গ্রুপ চ্যাম্পিয়ন হলেই নয়, সেমিফাইনালে এই মহারণ দেখার আরও একটি পথ খোলা আছে। যদি দুই দলে গ্রুপ পর্ব দ্বিতীয় স্থান নিয়ে শেষ করে, অর্থাৎ ব্রাজিল এবং আর্জেন্টিনা উভয় নিজ নিজ গ্রুপে রানার্স আপ হয়, তাহলেও নক আউট পর্বের পথে এমনভাবে এগুবে যে তাদের গন্তব্য হবে সেই শেষ চারের দ্বৈরথ। এটিও একটি দারুণ সম্ভাবনা। এবার আসি সবচেয়ে রোমাঞ্চকর এবং কৌতূহল উদ্দীপক সম্ভাবনাই, ফাইনাল। যদি একটি দল গ্রুপ চ্যাম্পিয়ন হয়, ধরুন আর্জেন্টিনা হলো গ্রুপ চ্যাম্পিয়ন আর অন্য দলটি অর্থাৎ ব্রাজিল হলো রানার্স আপ, তাহলে নক আউট পর্বের বিন্যাস অনুযায়ী তারা টুর্নামেন্টের দুটি ভিন্ন পথে হাঁটবে। এই ক্ষেত্রে বিশ্ব দেখবে ফাইনাল মঞ্চে ব্রাজিল আর্জেন্টিনা ম্যাচ। এটা হবে ফুটবলের ইতিহাসে অন্যতম সেরা ফাইনাল। এই মহারণের ইতিহাসও কম রোমাঞ্চকর নয়। বিশ্বকাপে এই পর্যন্ত আর্জেন্টিনা চারবার ব্রাজিলের বিপক্ষে খেলেছে। ব্রাজিল জিতেছে দুবার, আর্জেন্টিনার জয় একটি, আর একটি ম্যাচ ড্র হয়েছে। শেষবার দেখা হয়েছিল 1990 সালের ইতালি বিশ্বকাপে, যেখানে ডিয়েগো ম্যারাডোনার পাসে ক্লদিও কানিজিয়ার ঐতিহাসিক গোলে ব্রাজিলকে শেষ 16 থেকে বিদায় করেছিল আলবিসেলেস্তারা। অর্থাৎ অপেক্ষা করুন সেমিফাইনাল কিংবা ফাইনালের। আর যদি দুই দলের সেরা তৃতীয় দলের মধ্যে থাকে, তাহলে তাদের মুখোমুখি লড়াই কোনো পর্যায়ে হবে সেটা অনুমান করা অসম্ভব। আপনার কি মনে হয় কখন হবে এই মহারণ? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, পেজটিকে ফলো করুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।